এসআইআর ফাইনাল লিস্টে নাম না উঠলে সবাই পাবেন এই একটি নোটিশ, একটি স্লিপ এবং তিনটি সুযোগ। বিরাট ঘোষণা নির্বাচন কমিশনের। পশ্চিমবঙ্গের সমস্ত ভোটারদের জন্য খুশির খবর দিল কমিশন। তাহলে এসআইআর ফাইনাল লিস্টে যদি নাম না ওঠে তাহলে সবাই কি নোটিশ পাবেন, কি স্লিপ আপনি পাবেন এবং তিনটি সুযোগই বা কি পাবেন, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে একটি নোটিশ পাবেন, একটি স্লিপও পাবেন, আবার তিনটি সুযোগও পাবেন। তাহলে এই যে সুযোগগুলো আপনি পাবেন কি সেগুলো জানতে হবে। অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন, তারপরে হিয়ারিংয়ের নোটিশ পেয়েছেন, হিয়ারিংয়ে অ্যাটেন্ডও করেছেন, আবার এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, কোনো প্রকার হিয়ারিংয়ের নোটিশ আসেনি। কোনো কারণে ভুলক্রমে আপনার নামটি যদি চূড়ান্ত ভোটার তালিকায় না ওঠে, আপনি এনুমারেশন ফর্ম করেছেন, কোনো নোটিশ পাননি, কোনো হিয়ারিং আপনি করেননি, অথচ দেখা গেল চূড়ান্ত ভোটার তালিকা যখন প্রকাশিত হলো আপনি আপনার নামটা খুঁজে পেলেন না, তখন আপনি কি করবেন? তাই এই ভিডিওটি হতে চলেছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা হিয়ারিংয়ে অ্যাটেন্ড করেছেন কিন্তু চূড়ান্ত তালিকায় নাম নেই, আবার যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন কোনো ভুলক্রমে চূড়ান্ত ভোটার তালিকায় নাম ওঠেনি, এই সবার জন্যে আজকের এই ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। কারণ যত সময় না চূড়ান্ত ভোটার তালিকা বেরোয় তত সময় আমাদের সবারই চিন্তা, তাই তো আমার নামটা থাকবে তো, কোনো ক্রমে আমার নামটা বাদ যাবে না তো, এরকম একটা চিন্তা কিন্তু সবার মধ্যে আছে। তাই সেরকম যদি ঘটনা ঘটে কারুর সঙ্গে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? প্রথমত যারা হিয়ারিংয়ে উপস্থিত হয়েছিলেন, তাই হিয়ারিংয়ে যাওয়ার জন্য একটি নোটিশ পেয়েছেন, কিন্তু হিয়ারিং করার পরে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার পরে আপনার নামটি চূড়ান্ত তালিকায় ওঠেনি, তাহলে আবার একটি নোটিশ পাবেন। এই চূড়ান্ত তালিকায় যখন আপনার নামটি উঠবে না তখন আপনাকে আরেকটি নোটিশ দেওয়া হবে। সেই নোটিশে জানানো হবে কেন আপনার নামটি চূড়ান্ত তালিকায় ওঠেনি, সেটা টোটাল ব্যাখ্যা ওখানে থাকবে, কী কারণে কেন আপনার নামটি চূড়ান্ত তালিকায় ওঠেনি। তাহলে চূড়ান্ত তালিকায় আপনার নামটি যখন ওঠেনি তখন নোটিশ পেলেন, তারপরেও আপনি আরও তিনটি সুযোগ পাবেন। কি সেই তিনটি সুযোগ বলবো, সঙ্গে থাকুন। আবার একটি স্লিপও পাবেন। ধরুন আপনি হিয়ারিংয়ে গেছেন, হিয়ারিংয়ে যে আপনার ডকুমেন্টসগুলো জমা করেছেন, সমস্ত টেস্টিমোনিয়ালগুলো জমা দিয়েছেন আপনার যা যা ছিল, বৈধ নথিগুলো জমা দিয়েছেন, তার একটা রিসিভ কপি দেওয়ার কথা। শেষের দিকে এসে কেউ কেউ হয়তো রিসিভ কপি পেয়েছেন। প্রথম দিকে যাদের হিয়ারিং হয়েছে, বিশেষ করে আনম্যাপ যারা ছিলেন, তাদের যে হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিংয়ে কোনো রিসিভ কপি দেওয়া হয়নি, স্লিপ দেওয়া হয়নি, কোনো রিসিভ কপিও দেওয়া হয়নি। আবার লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারেও প্রথম দিকে যারা হিয়ারিংয়ে ডাক পেয়েছিলেন, হিয়ারিং করেছেন, সমস্ত বৈধ নথিপত্র জমা দিয়েছেন, কিন্তু আপনাকে কোনো রসিদ দেওয়া হয়নি, রিসিভ কপি দেওয়া হয়নি। তাহলে কেউ রিসিভ কপি পেল, কেউ পেল না, সমস্যা এখানে রইল। তাই নির্বাচন কমিশন থেকে এখন এই রিসিভ কপি দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছিলেন অথচ রিসিভ কপি পাননি, তারা একটি রিসিভ কপি পাবেন। নির্বাচন কমিশন এই রিসিভ কপি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাই ইমিডিয়েট আপনারা আপনাদের বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, বিএলওর মাধ্যমে এই রিসিভ কপিটা পাবেন। আবার বিএলও আপনাকে রিসিভ কপি দিতে পারে। যাই হোক, এই রিসিভ কপি আপনারা সংগ্রহ করবেন, বিএলওর সঙ্গে এখনই যোগাযোগ করুন, তাহলে এই রিসিভ কপি পাবেন। তাহলে দেখলেন একটা নোটিশ পাবেন, কেন আপনার নাম কাটা গেল, কেন আপনার নাম চূড়ান্ত তালিকায় উঠল না, সেই কথা জানিয়ে একটি নোটিশ আপনাকে দেবে, বিএলওই আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। আর এই বিএলওর কাছ থেকে, বিএলওর সঙ্গে যোগাযোগ করে একটি স্লিপ আপনি নেওয়ার চেষ্টা করবেন, এই স্লিপটা লাগবে। তাহলে এবার আপনি তিনটি সুযোগ পাবেন। বিরাট ঘোষণা করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়ে দিল যে আপনার নামটা কোনো কারণে ওঠেনি অথবা হিয়ারিং করেছেন আপনার নাম ওঠেনি, কোনো চিন্তা নেই, আবার আপনারা সুযোগ পাবেন। প্রথমে আপনাকে লিখিত আবেদন জানাতে হবে। লিখিত আবেদন জানাতে হবে কার কাছে? ডিইওর কাছে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, অর্থাৎ যিনি ডিএম আছে, জেলা শাসক, ডিইওর কাছে আপনাকে আবেদন করতে হবে। আপনার নামটি কেন ওঠেনি উঠানোর জন্যে আপনি আবেদন করবেন। সঙ্গে কিন্তু আপনাকে দিতে হবে, হ্যাঁ আপনাদের দিতে হবে, যে এনুমারেশন ফর্ম আপনি ফিল আপ করেছিলেন তার একটা কপি আপনি দেবেন সঙ্গে। আপনার কাছে একটা রিসিভ কপি আছে, একটা জেরক্স কপি দিয়ে দেবেন। যে নোটিশটা পেয়েছিলেন হিয়ারিংয়ের, সেই নোটিশের কপিটা একটা কপি দেবেন। আবার এখন যে নোটিশটা পেলেন সেটা দেবেন, এবং সঙ্গে যে স্লিপটা আপনি যে তথ্যাদি জমা দিলেন, টেস্টিমোনিয়ালগুলো জমা দিয়েছিলেন, তার যে একটা রিসিভ কপি দেওয়ার কথা, যে রিসিভ কপি আপনারা পেয়েছেন, না পেলে এখন বিএলওর সঙ্গে যোগাযোগ করে রিসিভ কপিটা নেবেন, নিয়ে আপনারা এগুলো দেবেন এবং সঙ্গে দেবেন আপনার যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনি যে দিয়েছিলেন তার জেরক্স কপি, সেলফ অ্যাটাস্টেড করে প্রত্যেকটা ডকুমেন্টসের উপর যার যার সই করে দিতে হবে। যে বাবার ডকুমেন্টস দিলে বাবাকে দিয়ে সই করাতে হবে, মায়েরটা দিলে মা দিয়ে সই করাতে হবে, নিজের জন্য নিজে সই করতে হবে। সব সই করে আপনি এগুলো দিয়ে আবেদন করবেন ডিইওর কাছে। প্রথমত ডিইওর কাছে জমা আবেদন করবেন। দ্বিতীয়ত, যদি ডিইওর কাছে আপনার ভোট না হয়, তারপরে আপনি সিইওর কাছে আবেদন করবেন, Chief Election Commission of India.
আপনি মুখ্য নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও, চিফ আধিকারিক সিইও আমাদের আছেন মনোজ কুমার আগরওয়ালের কাছে আবেদন করবেন। এই মনোজ কুমার আগরওয়ালের কাছে আপনি আবার ওই একই জিনিস দিয়ে আবেদন করবেন। আবেদন করার পরে যদি আপনার নামটি না উঠল, সেক্ষেত্রে আপনি আবার আবেদন করতে পারবেন। তবে এই যে আবেদন করতে বললাম, এটা হচ্ছে আপনি পনেরো দিন সময় পাবেন। এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে পনেরো দিন সময় পাবেন, সেটা বেশি কম হতে পারে। এতে নাম না উঠলে আপনাকে অবশ্যই ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। ছয় নম্বর ফর্ম ফিল আপ করে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টসগুলো সব দিতে হবে এবং আপনি যে অরিজিনাল কাগজগুলো দিয়েছিলেন তার জেরক্স কপি এর সঙ্গে দেবেন। হিয়ারিংয়ে আপনাকে ডাকা হবে, হিয়ারিংয়ে আপনি উপস্থিত হয়ে আপনার সমস্ত অরিজিনাল কাগজপত্রগুলো দেখাবেন। তারপরে আপনার হিয়ারিং প্রসেস কমপ্লিট হলে আপনার নাম উঠবে। তাহলে দেখলেন আপনার তিনটে সুযোগ পাবেন। প্রথমত ডিইওর কাছে আবেদন করবেন, দ্বিতীয়ত না হলে সিইওর কাছে আবেদন করবেন, আর চতুর্থত আপনি ছয় নম্বর ফর্ম ফিল আপ করে অ্যানেক্সার ফোর জমা করে আপনি হিয়ারিং পদ্ধতির মাধ্যমে আপনাকে ভোটার লিস্টে নাম তুলতে হবে। তাই বলছি, এই যে এনুমারেশন ফর্মটি আপনার ফিল আপ করেছিলেন তার রিসিভ কপি রয়েছে, সেটি কিন্তু সংগ্রহে রাখবেন, কাছে রাখবেন। কোনো অবস্থাতে এটাকে কাজ ছাড়া করবেন না, বলা যায় না কার ভাগ্যে কি আছে, বলা যাবে না। যে স্লিপটা পেলেন সেটিও রাখবেন, আপনারা যে নোটিশগুলো পেয়েছেন সেটিও রাখবেন। কোনোটি কিন্তু ফেলনা কাগজ বলে ফেলে দেবেন না, সবগুলো গুরুত্বপূর্ণ। যতক্ষণ না আপনাদের চূড়ান্ত ভোটার তালিকায় নাম উঠছে ততক্ষণ পর্যন্ত এই কাগজগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। তাহলে দেখলেন এই ভিডিওটি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ। এই আপডেটটি আপনাদের জন্য আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।